তো বন্ধুরা, এবার কিন্তু আধার কার্ড দিয়ে টাকা তোলা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এবার কিন্তু আধার কার্ডের সঙ্গে যে আপনারা বাইরে যে কোনো সাইবার ক্যাফে যেয়ে যে আঙুলের ছাপ বা বায়োমেট্রিক দিয়ে আপনারা যে টাকাটা তোলেন আধার কার্ডের মাধ্যমে, সেটা কিন্তু এবার বন্ধ করে দেবে। তো সেই রিলেটেড নিয়ে একটা নোটিশ উঠেছে বা নোটিশ জারি হচ্ছে। তো সেটা কি নোটিশ জারি করেছে, কারা কারা টাকা তুলতে পারবেন না এবং কারা কারা টাকা তুলতে পারবে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। অ্যান্ড এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ। সম্প্রতি অভিযোগ উঠেছে, বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা। তারপরে তাদের আধার কার্ড ব্যবহার করে টাকা আদায় করছে। তো নতুন কী নিয়ম রয়েছে বা কবে থেকে এই নিয়ম চালু হবে নিয়ম চালু হবে সেটা দেখে নেব আমরা। তো ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment Corporation of India. তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখা দেখাশোনা করে। এনপিসিআই নির্দেশিকা বলেছে যে এই জন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা Aadhaar enable payment system block করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি কিন্তু তা করতে শুরু করেছে। অনেকে বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের, তবে গ্রাহকরা চাইলে এই সুবিধা চালু রাখতে পারে, অর্থাৎ আধার এনেবেল পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে সেটা কিন্তু চালু করতে পারে। সম্প্রতি অভিযোগ উঠেছে, বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা। তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআই এর দাবি, এই ধরনের প্রতারণার প্রতারণা রুখতেই কিন্তু এমন নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংকের ব্যাংকিং সূত্রের খবর, প্রায় নব্বই শতাংশ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত রয়েছে। গ্রাহক পরিষেবা কেন্দ্র আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একই দিনে একাধিক দফায় কিন্তু টাকা তোলা যায় এই সিস্টেমের মাধ্যমে। গ্রামে ব্যাংক বা এটিএম এর অভাব থাকায় এই এপিএস ব্যবস্থা ব্যাংক মিত্রর মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহকরা। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকে হয়তো বা চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পরেই কিন্তু বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা এপিএস এর ঝুঁকি মেরেছেন। সমাজে নানা ক্ষেত্রে মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সমদত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যবাধকতা ভারতে নেই, তবুও তা তা করতে বাধ্য বাধ্য করছে ব্যাংকগুলি। এই সুযোগে প্রতারণা বাড়ছে।
তবে এই এপিএস বন্ধ করার পদক্ষেপে স্বাগত জানাচ্ছি, অর্থাৎ এপিএস বন্ধ হবে এমনটাই কিন্তু আপডেট রয়েছে। All India nationalise bank officer ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় সঞ্জয় দাস বলেন, এপিএস সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছাতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়া জরুরি ছিল। প্রতারণা থেকে বাঁচবেন অনেকেই। অর্থাৎ এবার থেকে হয়তো বা আপনারা আধার কার্ড দিয়ে আর টাকা তুলতে পারবেন না, বা তুলতে গেলেও কিন্তু আপনাদের ব্যাংকে একটি চিঠির মাধ্যমে সেই টাকা তুলতে হবে। অর্থাৎ কিন্তু ব্যাংকে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের এই টাকা তোলার জন্য। যারা যারা বাইরের থেকে টাকা তোলেন বা আঙুলের ছাপ দিয়ে টাকা তোলেন বা আধার কার্ড দিয়ে টাকা তোলেন এপিএস এর মাধ্যমে, তাদের কিন্তু ব্যাংকে একটি লিখিত দরখাস্ত জমা করে কিন্তু আপনাদের এই ব্যবস্থা চালু রাখতে হবে, না হলে কিন্তু আপনারা এই সুবিধা পাবেন না, অর্থাৎ আধার কার্ডের দিয়ে টাকা তুলতে পারবেন না, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপডেট পান। তো আজকে ভিডিওটি অবধি, thank you for watching video.